নতুন করে কেউ চাঁদাবাজির চিন্তা করে, নতুন করে কেউ টাকা পাচারের চিন্তা করে, নতুন করে ব্যবসা প্রতিষ্ঠানে কেউ হামলা করে, নতুন করে মানুষকে আবার যদি মজলুম বানানোর চেষ্টা করে, আমরা আবার সেই জীবন বাজিয়ে রাখার সিদ্ধান্ত নিয়ে অঞ্চলে আমরা ভূমিকা পালন করব। এই সমস্ত স্বাধীনতা যোদ্ধা, বীর মুক্তিযোদ্ধারা, বীর যোদ্ধারা জীবন বাজি রেখে হাত হারিয়ে, পা হারিয়ে, চোখ হারিয়ে যে সুন্দর এক স্বস্তির নিঃশ্বাস ফেলার বাংলাদেশ আমাদেরকে তারা উপহার দিয়েছে, এরকম একটা বাংলাদেশ দিতে পেরে আমরা হসপিটালে তাদেরকে জিজ্ঞেস করেছি, তার পা হারিয়ে গেছে, তার চোখ অন্ধ হয়ে গেছে, তার হাত কেটে ফেলতে হয়েছে, কিন্তু আমরা তাকে জিজ্ঞেস করেছি আপনার কি কোনো কষ্ট আছে? তিনি হাসি দিয়ে বলেছেন, আমি এরকম একটা সুন্দর বাংলাদেশ দেখার পর আমার পা হারিয়ে গেছে, আমার চোখ হারিয়ে গেছে, আমার হাত হারিয়ে গেছে, আমার কোনো দুঃখ নেই। যেই বাংলাদেশে স্বৈরাচারী শেখ হাসিনা নেই, এরকম বাংলাদেশে আমার হাত পা না থাকলেও আমার কোনো আপত্তি নেই। তার মানে আমাদের এই পা হারা, আমাদের এই হাত হারা, আমাদের এই চোখ হারা, আমাদের এই শিক্ষার্থী ছাত্র জনতা, আমাদের এই কুলি মজুর শ্রমিক ভাইয়েরা জীবন বাজি রেখে যে সুন্দর বাংলাদেশ নিয়ে এসেছেন, সেই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব পালন করতে গিয়ে যদি আমাদেরকেও জীবন দিতে হয়, এই জীবন দেওয়ার জন্য কি আমরাও সবাই প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সব হাতগুলো কবুল করুন। সম্মানিত ভাইয়েরা, আজকের এই হাত তোলাই শুধু আমাদের দায়িত্ব নয়। আমরা আপনাদেরকে বলেছি, বাংলাদেশ Jamaat ইসলামীর দুই হাজার আট সালের পর থেকে আমাদের অফিসগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। দেশপ্রেমের এই চেতনাকে লালন করার অপরাধে, ইসলামের কথা বলার অপরাধে, মানুষের অধিকারের কথা বলার অপরাধে আমাদের শীর্ষ নেতৃবৃন্দকে ফাঁসিতে ঝুলানো হয়েছে। আমাদের ঘর বাড়িগুলো বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে। আমাদের গরিব কর্মকর্তা কর্মচারীদের চাকরিগুলো শেষ করে দেওয়া হয়েছে। আমাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে। আমাদেরকে এক সেকেন্ডের জন্য অধিকার আদায়ের আন্দোলনে থামিয়ে দেওয়া যায় নাই। ভবিষ্যতেও আমাদেরকে মনে রাখতে হবে, যে বা যারাই এই বৈষম্যহীন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে দেশের জনগণ যে কাজ করবে, বাংলাদেশ Jamaat ইসলামী, ইসলামী ছাত্র শিবির তাদেরকে পাশে রেখে তাদের সাথে থেকে আমরা সেই আন্দোলন সামনের দিকেও চালিয়ে যাব। কারণ এরকম একটি বাংলাদেশ গড়ার পিছনে যদি আবার নতুন করে কেউ চক্রান্ত করে, নতুন করে কেউ চাঁদাবাজির চিন্তা করে, নতুন করে কেউ টাকা পাচারের চিন্তা করে, নতুন করে ব্যবসা প্রতিষ্ঠানে কেউ হামলা করে, নতুন করে মানুষকে আবার যদি মজলুম বানানোর চেষ্টা করে, আমরা আবার সেই জীবন বাজিয়ে রাখার সিদ্ধান্ত নিয়ে অঞ্চলে আমরা ভূমিকা পালন করব।
কেন? কারণ সম্মানিত ভাইগণ, আজকে যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব পালন করছেন, তারা পরিষ্কার বলেছে এ দায়িত্ব পালন তারা করার জন্য আসেন নাই, বরং জনগণ, ছাত্র জনতা তাদেরকে আহ্বান জানিয়েছে। সুতরাং মানুষের ভোটের এবং ভাতের অধিকার আদায়ের জন্য যৌক্তিক একটা সময় নিয়ে আমরা আশা করি অপেক্ষাকৃত যৌক্তিক একটা সময়ের মধ্যে জনগণের ভোটের অধিকার নিশ্চিত করার পরিবেশ তৈরি করেই জনগণের নির্বাচনের একটা পরিবেশের মাধ্যমে নির্বাচিত সরকারের কাছে তারা ক্ষমতা হস্তান্তর করবেন, সেই পর্যন্ত জনগণ অপেক্ষা করার জন্য প্রস্তুত আছে না নাই? আছে। কারণ সাড়ে পনেরো বছর আমাদেরকে ভোট দিতে দেওয়া হয় নাই। শুধু ভোট দিতে দেওয়া হয় নাই বললে ভুল হবে, ভোট দেওয়ার চিন্তা করলেও তাকে আগে গ্রেপ্তার করে গুম করে ফেলা হয়েছে। ভোট দেওয়ার জন্য কেউ সিদ্ধান্ত নিলে তার ঘর বাড়িগুলোকে জ্বালিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সুতরাং সেই সাড়ে পনেরো বছরের অন্তর্জালা যারা আমরা বুকে ধারণ করেছি, মাসের পর মাস নয়, বছরের পর বছর, একবার নয় একাধিকবার আমাদেরকে জেলখানায় নিয়ে আসা হয়েছে। এখানে এমন অনেক মুসলিম ভাইয়েরা আছেন যারা নিজেরা মনে করেন আমাদের বেঁচে থাকার কথা না, আমরা এখন বোনাস লাইফ মেনটেন করছি। সেই সমস্ত মানুষকে সামনে রেখে আমাদের ছাত্র জনতার এই রক্তকে ব্যর্থ করার সমস্ত চক্রান্ত আমরা প্রতিহত করব।